তুলি বিয়ে করে শ্বশুরবাড়িতে যাওয়ার পর সবসময় আতপেটা খাবার খেয়ে থাকে, কারণ তার শ্বশুরবাড়ির পরিবারের লোকজন খুবই কম খাবার খেতে পছন্দ করে। তাই তুলি চাইলেও তাদের সামনে বেশি করে খাবার খেতে পারে না। এমনই একদিন সকালবেলা তুলি সবার জন্য উপমা রান্না করে। সকালবেলা এরকম হালকা খাবার খেতে খুব ভালো লাগে, কিন্তু বৌমা তুমি আমাকে এত বেশি উপমা দিয়েছো কেন? এত উপমা দিও না, একটু কম করে দাও। সে কি, মাত্র 2 চামচ উপমা আপনার জন্য বেশি হয়ে গেল? হ্যাঁ, বেশি হয়ে গেছে, কারণ সব সময় কম খাবার খাওয়াই ভালো। আর হ্যাঁ, খাওয়ার পর যা উপমা বেঁচে থাকবে সব তুলে রেখে দেবে, তাহলে এটা দিয়েই আজকে আমাদের ডিনার হয়ে যাবে। এই শুনে তুলি একেবারে চুপ করে থাকে, কিন্তু তার পেট খিদে জ্বালায় একেবারে জ্বলে যায়, কারণ গতকাল রাত্রিবেলা সে তার শ্বশুরবাড়ির পাল্লায় পড়ে অনেক কম পরিমাণে খাবার খায়, আর আজকে ব্রেকফাস্ট খাওয়ার সময়ও তাকে কম করে খাবার খেতে হয়, কারণ সে যদি সবার সামনে বেশি বেশি করে খাবার খেতে শুরু করে তাহলে সবার সামনে সে খুব লজ্জিত বোধ করবে। এভাবেই সবার খাওয়া দাওয়া হয়ে গেলে তুলি বেঁচে থাকা খাবার রান্নাঘরে রেখে আসে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই তার ভীষণই খিদে পেয়ে যায়। তাই তখনই তুলি নিজের ঘরের আলমারিতে লুকিয়ে রাখা চকলেট বার করে খেতে শুরু করে, কিন্তু তার তবুও খিদে কমতে চায় না। এই বাড়িতে বিয়ে হয়ে আসার পর খুব খিদে বাড়ছে, এরা তো কোনো খাবারই খেতে চায় না, সবসময় অর্ধেক পেট খাবার খেয়ে থাকে। কেমন বাঙালি পরিবার কি জানি, বাঙালি পরিবার হয়ে সবসময় বেশি বেশি মাছ মাংস ডিম খাবে তা নয়। উফ, আমার খুব খিদে পেয়ে গেছে, এবার আমি কি করি? এই কথা ভেবে তুলি লুকিয়ে লুকিয়ে রান্নাঘরে যায়, আর সে চুরি করে বেঁচে থাকা সব উপমা খেয়ে নেয়, যার ফলে সেদিনের মতো সকালবেলা তার পেট একেবারে ভরে যায়। দুপুরবেলা সে আবার তার পরিবারের লোকেদের সঙ্গে একসাথে খাবার খেতে বসে, তাই তাকে তখনও কম করে খাবার খেতে হয়। কিন্তু রাত্রিবেলা যখন শাশুড়ি মা তাকে বেঁচে থাকা উপমা নিয়ে আসার কথা বলে তখন, মা, I am sorry, আসলে আমি সকালবেলা উপমা ফ্রিজে তুলে রাখতে ভুলে গিয়েছিলাম, তাই সব নষ্ট হয়ে গেছে, তাই আমি খাবারগুলো ফেলে দিয়েছি। তুমি যে কি করো না বৌমা। ঠিক আছে যাও, তুমি রুটি আর তরকারি রান্না করে নাও। আর হ্যাঁ, আমাদের সবার জন্য কিন্তু একটা করে রুটি বানাবে, কারণ আমাদের পেটের সমস্যা আছে, বেশি রুটি খেলে পেট খারাপ করে। এই শুনে তুলি রান্নাঘরে চলে যায়, কিন্তু এমন সময় হঠাৎ করে তাদের প্রতিবেশী পারমিতা দেবী গরম গরম মাটন বিরিয়ানি, মাটন চাপ এবং চিকেন পোলাও নিয়ে চলে আসে, কারণ আজকে পারমিতা দেবীর নাতনির জন্মদিন। তাই পারমিতা দেবী পাড়ার লোকেদেরকে ভালো মন্দ রান্না করে খাওয়ায়। এত ভালো ভালো খাবারের গন্ধ পেয়ে তুলির মন খুবই খুশি হয়ে যায়, কারণ সে অনেকদিন এত ভালো ভালো খাবার খায়নি। মিনা, আজকে রাতে তোদেরকে আর রান্না করতে হবে না। এই নে মাটন বিরিয়ানি, মাটন চাপ আর চিকেন পোলাও এনেছি, তোরা একসঙ্গে বসে আনন্দ করে খেয়ে নে। আমার নাতনিকে কিন্তু আশীর্বাদ করিস।
আরে তুই তো জানিস আমরা এত খাবার খেতে পারি না, তাও এত বেশি বেশি খাবার দাবার দেওয়ার কি দরকার ছিল? আরে বাবা, এখন তো তোদের বাড়িতে নতুন বউ এসেছে, তাই তোরা খেতে পারিস না, তাতে কি হয়েছে? ও তো ভালো মন্দ খাবার খেতেই পারে। বৌমা, এই নাও, তুমি পেট ভরে খাবার খেও। এই বলে পারমিতা দেবী তুলির হাতে সেই ভালো মন্দ খাবারগুলো ধরিয়ে দেয়, যা দেখে তুলির জিভে জল চলে আসে। কিন্তু তুলি যখন সেই খাবারগুলো টেবিলে পরিবেশন করতে যায় তখন, কি হলো বৌমা, খাবারগুলো ফ্রিজে তুলে রেখে দাও। রাত্রিবেলা এত ভারী খাবার খেতে হবে না, মাঝ রাত্রিবেলা শরীর খারাপ হলে মুশকিল। তোমাকে যে বললাম রুটি তরকারি করে নিয়ে এসো, তুমি সেটাই করো। সকালবেলা অল্প একটু খাবার ব্রেকফাস্টে গরম করে খাওয়া হবে, আর যা খাবার বেঁচে থাকবে বাড়ির কাজের দিদিকে দিয়ে দেবে। কি জ্বালাতন বাবারে বাবা, নিজেরা রুগ্ন মানুষ কম খাবার খাবি খা না, তা আমাকেও কেন কম খাবার খাওয়াবি? এত ভালো ভালো খাবার সকালবেলা আমি কাজের দিদিকে দিয়ে দেব? কখনোই না, এই সব কটা খাবার আমি খাবো। তুলি মনে মনে এই ভেবে খাবারগুলো ফ্রিজে তুলে রেখে দেয়, আর সে রুটি তরকারি রান্না করে সবাইকে পরিবেশন করে খাওয়ায়। কিন্তু রাত্রিবেলা সবাই যখন ঘুমিয়ে পড়ে, তুলি তখনও মাঝরাত পর্যন্ত জেগে থাকে, কারণ খিদের চোটে তার কিছুতেই ঘুম আসে না। এখন সবার ঘুমটা গাঢ় হয়েছে, আমি আস্তে আস্তে রান্নাঘরে গিয়ে লুকিয়ে লুকিয়ে সব খাবার ফ্রিজ থেকে বার করে খেয়ে নিই, কারণ এরকম খিদে পেটে রেখে রাত্রিবেলা ঘুম আসে না। আমি আমার বাপের বাড়িতে কখনো এরকম খাবারের কষ্ট পাইনি, আর এখানে যেহেতু কষ্ট পাচ্ছি তাই আমাকে খাবার চুরি করেই খেতে হবে, কিছু করার নেই। এই ভেবে তুলি লুকিয়ে লুকিয়ে হাতে টর্চ নিয়ে রান্নাঘরে যায়। সে ফ্রিজ থেকে mutton biryani, mutton chaap, chicken pulao, মিষ্টি ইত্যাদি বার করে। সেই খাবারগুলো মাইক্রোওভেনে তাড়াতাড়ি গরম করে নিয়ে রান্নাঘরের মেঝেতে বসেই সে একেবারে পাত পেরে ভালো ভালো খাবার খায়। কিন্তু খাবারগুলো যেহেতু প্লাস্টিকের পাত্রে রাখা থাকে, তাই খাওয়া হয়ে গেলে তুলি সেই প্লাস্টিকের পাত্রগুলো বাইরে ফেলে দেয়। যাক, এবার একটু খেয়ে শান্তি পেলাম, পেট ভরে গেছে, এবার আমি শান্তিতে ঘুমাবো। এভাবেই খাবার চুরি করে খাওয়ার পর সে রাত্রিবেলা আরাম করে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর মিনা দেবী যখন তার কাজের দিদিকে ফ্রিজ থেকে বাসি খাবারগুলো নিয়ে যেতে বলে, তখন পুষ্পা ফ্রিজ খুলে দেখে সেই ফ্রিজ একেবারে ফাঁকা পড়ে আছে। কোথায় গো কাকিমা, তুমি যে বললে ফ্রিজে নাকি বিরিয়ানি আছে, চিকেন চাপ আছে, কোথায়? তোমার ফ্রিজ তো পুরো ফাঁকা, শুধুমাত্র দুটো তিনটে শুকনো লঙ্কা ছাড়া কিছুই রাখা নেই। সে কি, কালকে রাত্রিবেলা বৌমা সব খাবার আমার সামনে ফ্রিজে তুলে রাখলো, আর তুই এখন বলছিস ফ্রিজে কোনো খাবার নেই? সর দেখি। এই বলে মিনা দেবী যখন নিজে চোখে সারা ফ্রিজ ফাঁকা অবস্থায় পড়ে থাকতে দেখে, তখন সে ভীষণই রেগে যায়। সে এই বিষয়ে যখন তার বৌমাকে জিজ্ঞাসা করে, তখন তুলি কি বলবে কিছুই বুঝে উঠতে পারে না। আমিও তো কিছু বুঝতে পারছি না মা, কারণ আমি তো কালকে রাত্রিবেলা আপনার সামনেই খাবারগুলো তুলে রাখলাম, তারপর রাত্রিবেলা গিয়ে ঘুমিয়ে পড়েছি। এ বাবা, আমি মনে হয় রাত্রিবেলা রান্নাঘরের জানালাটা বন্ধ করতে ভুলে গিয়েছিলাম, তাই মনে হয় চোর চুরি করতে এসে সোনা গহনা খুঁজে না পেয়ে ভালো ভালো খাবার চুরি করে খেয়ে পালিয়ে গেছে। কি সাংঘাতিক কাণ্ড রে বাবা! 25 বছর বিয়ে করে এই বাড়িতে সংসার করছি, কিন্তু কোনোদিনও এরকম কাণ্ড কারখানা দেখিনি। দেখতে দেখতে এভাবেই সময় কাটতে থাকে। মাঝে মধ্যে অফিস থেকে ফেরার পথে জয় বাড়ির জন্য ভালো মন্দ খাবার নিয়ে আসে, কিন্তু সেই খাবারগুলো তুলি সব চুরি করে খেয়ে নেয়। আমাদের বাড়িতে কি হচ্ছেটা কি আমি তো কিছুই বুঝতে পারছি না। কালকে আমার ছেলে একটা রেস্টুরেন্ট থেকে ভালো মন্দ চাইনিজ খাবার নিয়ে এসেছিল। ভাবলাম মেয়ের শ্বশুর বাড়িতে খাবারগুলো পাঠিয়ে দেব, কারণ আমার মেয়ে চাইনিজ খেতে খুব ভালোবাসে। কিন্তু আজকে নাকি চাইনিজ খাবারগুলো চুরি হয়ে গেছে।
বলা যায় না, খাবার চুরি করতেই পারে। আমাদের রান্নাঘরের ফ্রিজ তো একদম জানলার সামনে, তাই চোর যখন খাবার চুরি করতে আসে তখন ভালো মন্দ খাবারের গন্ধ তো পায়, আর সেই জন্যই হয়তো লুকিয়ে লুকিয়ে বাড়িতে ঢুকে সব খাবার চুরি করে খেয়ে নিয়ে চলে গেছে।
ফালতু কথা বললেই হলো নাকি? কালকে রাত্রিবেলা রান্নাঘরের জানালা বন্ধ ছিল, আর আমি নিজেও রাত্রিবেলা জেগেছিলাম কে যে খাবার চুরি করে খায় দেখার জন্য। কিন্তু রাত্রিবেলা তো রান্নাঘরে কেউই আসেনি, তাহলে খাবারগুলো সকালবেলা গেল কোথায়? আসলে তুলি খুব ভালো করেই জানি যে এখন তার শাশুড়ি মা তার উপর নজর রাখে, তাই গতকাল তুলি মনে মনে ভাবে, আমি আর খাবার চুরি করে খাওয়ার জন্য রাত্রিবেলা পর্যন্ত অপেক্ষা করব না। আমি খাবারগুলো ফ্রিজে তুলে রাখার নাম করে নিজের ঘরে গিয়ে লুকিয়ে রাখবো, আর তারপর জয় ঘুমিয়ে পড়বে, তখন ঘরের কোনায় বসে বসে লুকিয়ে লুকিয়ে খেয়ে নেব। এই ভেবে তুলি সেদিন খাবার চুরি করে নিজের ঘরে রেখে দেয়। রাত্রিবেলা সে নিজের ঘরে বসে খাবারগুলো খেয়ে নেয়, যার ফলে সেদিন মিনা দেবী কিছুই দেখতে পায় না। দেখতে দেখতে আরো কিছুদিন কাটে, কিন্তু বাড়ি থেকে খাবার চুরি হওয়ার ঘটনা এখনো চলতে থাকে। বরঞ্চ দিনের পর দিন খাবার চুরি হওয়ার পরিমাণ যেন আরোই বেড়ে যায়। প্রত্যেক দিন মিনা দেবীর পক্ষে এরকম ঘুম ত্যাগ করে চোরের অপেক্ষা করাও সম্ভব নয়। একদিন, আজকে আমার ছেলের জন্মদিন, তাই আমি নিজে হাতে ভেটকি মাছের পাতুরি, ফিশ ফ্রাই, মাটন কষা আর পোলাও রান্না করব। তারপর সারা পাড়ার লোকজনকে সেই খাবারগুলো দিয়ে আসবো। এই ভেবে মিনা দেবী সেদিন বেশি বেশি করে ভালো মন্দ খাবার দাবার রান্না করে, কিন্তু খাবার খাওয়ার সময় তারা নিজেরা বেশি খাবার খায় না, বরঞ্চ পাড়ার লোকেদেরকেই বেশি করে খাবার দিয়ে আসে। কিন্তু তুলির মন যেন খাবারের দিকেই পড়ে থাকে। আজকে অনেক দিন বাদে তার শ্বশুরবাড়িতে এত ভালো মন্দ খাবার দাবার রান্না হয়, কিন্তু তবুও তুলি মন ভরে খাবার খেতে পারে না। আর সে নাইবা তার শ্বশুরবাড়ির লোকেদের সামনে মুখ ফুটে কিছু বলতে পারে, কিন্তু সেদিন যখন সারাদিন খাটাখাটনি হওয়ার পর মিনা দেবী এবং তার পুরো পরিবার নাক ডেকে ঘুমায়, তখন যাক, আমি সবার ঘরে গিয়ে দেখে এসেছি, সবাই এখন আরাম করে ঘুমাচ্ছে, কারণ সারাদিন সবাই অনেক খাটাখাটনি করেছে, তাই রাত্রিবেলা কেউ আর চোর ধরার জন্য জেগে থাকতে পারবে না। এবার আমি রান্নাঘরে যাব আর চুরি করে পোলাও মাটন একেবারে আরাম করে খাবো। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে বিড়ালের নামে দোষ চাপিয়ে দেব। এই ভেবে তুলি সেদিন রাত্রিবেলা 2টোর সময় গুটি গুটি পায়ে রান্নাঘরে যায়। কিন্তু রান্নাঘরে গিয়ে তুলি একেবারে অবাক হয়ে যায়, কারণ সেখানে তারই মতো একজন চুরি করে খাবার খাওয়ার মানুষ উপস্থিত থাকে। সেই চোর আর কেউ নয়, বরঞ্চ তুলি শ্বশুরমশাই বিকাশবাবু ছিল। বিকাশবাবু লুকিয়ে লুকিয়ে ফ্রিজ থেকে পোলাও, মাটন, ভেটকি মাছের পাতুরি, ফিশ ফ্রাই, মিষ্টি ইত্যাদি খেতে থাকে, যা দেখে তুলি কিছুতেই লোভ সামলাতে পারে না। সে তখনই রান্নাঘরের লাইট জ্বালিয়ে দেয়, যা দেখে বিকাশবাবু খুবই ভয় পেয়ে যায় আর সে খাবারগুলো লুকানোর চেষ্টা করে। বাবা, আপনি খাবার লুকাবেন না প্লিজ, আমারও আপনার মতো একই অবস্থা। এই বাড়িতে আমিও আপনার মতো খাবার চুরি করে খাই, কারণ প্রত্যেক দিন অর্ধেক পেট খেয়ে রাত্রিবেলা ঘুম আসে না। আজকেও আমি খাবার চুরি করে খাবো বলে এসেছিলাম, কিন্তু আপনাকে যখন দেখলাম যে আপনি আগে থেকেই খাবার চুরি করে খাচ্ছেন, তখন আমার মনটা একেবারে খুশি হয়ে গেল।
সে কি বৌমা, তুমি প্রত্যেকদিন আমাদের মন রাখার জন্য কম খাবার খাও? আমি তো ভাবতাম যে তুমি আমার বউয়ের মতোই। ছি ছি ছি, আমার ভীষণ লজ্জা লাগছে। সত্যিই তো তুমি নতুন বউ, অল্প বয়সের মেয়ে বিয়ে করে বাড়িতে এসেছো, তাই তোমার তখন খাবার খাওয়ার বয়স। আসো, চলে এসো। <laughs>
এই বলে শ্বশুরমশাই এবং বৌমা দুজনে মিলে একসঙ্গে বসে খাবার খায়। কিন্তু তখনই হঠাৎ করে মিনা দেবী এবং তার ছেলে জয়ের ঘুম ভেঙে যায় আর তারা বাইরে বেরিয়ে এসে বিকাশবাবু এবং তুলিকে বসে বসে খাবার খেতে দেখে, যা দেখে তারা খুবই রেগে যায়। শেষ পর্যন্ত তোমরা খাবার চোর! তোমাদের এতই যখন পেটে খিদে থাকে তাহলে তো আমাদের বলতেই পারো, তোমরা কেন কম খাবার খাও?
চুপ করো, নিজের মন পছন্দের পেট পুষিয়ে খাবার খাবো সেটা আবার তোমাকে বলতে হবে কেন? তোমার তো এমনিতেই বোঝা উচিত। তোমরা ভাবো যে তোমরা কম খাবার খেতে পছন্দ করো বলে আমরাও সেরকম, কিন্তু সেটা মোটেই নয়। আর আমি এখন আমার বৌমার সাহায্যও পেয়ে গেছি, তাই কালকে থেকে আমরা আর কম খাবার খাবো না। আমরা আমাদের মতো প্রত্যেকদিন বেশি বেশি করে পেট ভরে খাবার খাবো, বুঝেছো?
এই কথা শুনে মিনা দেবী খুবই লজ্জায় পড়ে, কারণ সত্যিই তারা এমন কম কম খাবার খাওয়ার অভ্যাস করে যে বাড়ির দুজন সদস্যকে চুরি করে খাবার খেতে হয়। কারণ বেশি খাবার খাওয়ার কথা বললেই মিনা দেবী সবসময় খুবই রেগে যায়। কিন্তু পরের দিন থেকে বিকাশবাবু কিংবা তুলিকে খাবার চুরি করে খেতে হয় না। মিনা দেবী এখন নিজে হাতে ভালো মন্দ খাবার রান্না করে তাদেরকে পেট ভরে খাবার খাওয়ায়।
অহনা তাদের পুরানো ভাঙাচোরা রান্নাঘরে ভাঙা চাল দিয়ে ভাত এবং পুকুর থেকে তুলে আনা শাক পাতা রান্না করছিল। এই দেখে তার মা মৌমিতার পুরানো দিনের রান্নাঘরের কথা মনে পড়ে যায়।
তার মনে পড়ে তাদের প্রশস্ত রান্নাঘরের কথা। সেখানে খাবার দাবার সরঞ্জামের কোনো অভাব ছিল না। অহনা যা খেতে চাইতো তার মা তাই বানিয়ে দিত। সেখানে gas oven, mixture, blender, fridge আরও কতই না কি ছিল। অহনা হয়তো এই কয়েকদিনে সবই ভুলে গেছে, কিন্তু তার মা কিছুই ভোলেনি। এসব মনে করে তার মায়ের চোখে জল চলে আসে। তার মনে পড়ে সেই দিনের কথা, যেই দিনটার পর থেকে তাদের এই অবস্থা। কয়েক মাস আগে একদিন ময়ূখ এবং মমিতার বাড়ির সামনে ভিড় জমেছিল।
অনেকদিন তো হয়ে গেল বাহানা করতে করতে, আর কতদিন? আমি কি এখানে দান ছত্র খুলে বসে আছি নাকি যে যেখান থেকে সেখান থেকে লোক এসে আমার বাড়িতে থাকতে শুরু করে দেবে? আজকেই বাড়ি খালি করে দাও, না হলে আমার লোক এসে যা করার করে নেবে।
আমাকে একটু সময় দিন, আমি অনেক কাজ খুঁজছি কিন্তু পাচ্ছি না। আর একটা মাস অন্তত সময় দিন, একটু দয়া করুন। আমার উপর দয়া না হলেও অন্তত এই বাচ্চাটার কথা ভেবে আরেকটু সময় দিন।
মোহনলাল কোনো কথা শোনে না, তাদের বাড়ি থেকে বের করেই ছাড়ে। ময়ূখ, মমিতা এবং তাদের মেয়ে যে যার নিজের জিনিসপত্র নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। তাদের অবস্থা শুরু থেকেই এরকম ছিল না। কয়েক বছর আগেও তাদের অবস্থা যথেষ্ট সচ্ছল ছিল। ময়ূখের বিয়ের কয়েকদিন পরেই তার বাবা সুরেশবাবু মারা যায়। আর মারা যাওয়ার আগে ময়ূখের বোন মালিনীর সমস্ত দায়িত্ব তাদের উপর দিয়ে যায়। ঘটকবাবু যে ছেলেটার ঠিকানা দিয়েছিল সেখানে গেলে কি বলল ওরা? মালিনীকে ওদের পছন্দ হয়েছে তো? আর পছন্দ হবে নাই বা কেন? অমন সুন্দর ফুটফুটে মেয়ে এই গ্রামে আর একটাও আছে নাকি?
পছন্দ তো হয়েছে মৌমিতা, কিন্তু ওর অনেক টাকার জিনিসপত্র চাইছে। আমি ব্যবসা করে যেটুকু টাকা জমিয়েছি তা দিয়ে ভালো করে বিয়েটা দিতে পারবো, কিন্তু যৌতুক দিতে তো পারবো না। এই কারণেই আগেও কতগুলো সম্বন্ধ ভেঙে গেল মেয়েটার। আর এই ছেলেটা হাতছাড়া হয়ে গেলে তো ভালো ছেলে পাওয়াই মুশকিল হয়ে যাচ্ছে। আচ্ছা মৌমিতা, যদি আমরা আমাদের বাড়িটা বন্ধক রাখি তাহলে কেমন হয় বলো তো?
তোমার যেটা ভালো মনে হয় তুমি করো। মালিনী শুধু আমার ননদ নয়, ওকে আমি আমার নিজের মেয়ের মতো করে মানুষ করেছি। ওর জন্য এটুকু আমি করতেই পারবো। তুমি কালকেই মোহনলালের সঙ্গে কথা বলে সব ব্যবস্থা করো। পরের দিনই ময়ূখ মোহনলালের সঙ্গে কথা বলে তার কাছে বাড়িটা বন্ধক রেখে দেয়। কয়েকদিন পর খুব ধুমধাম করে মালিনীর বিয়ে হয়। আমি জানি না দাদা তুই কিভাবে এত টাকা খরচ করলি, কিন্তু যেভাবেই করে থাকিস না কেন তার জন্য যেন আমার এই মা সমান বৌদি আর আমার এই ভাইজির কোনো কষ্ট না হয়। তোরা সবাই খুব ভালো থাকিস। মালিনী তার পরিবারের কাছ থেকে বিদায় নিয়ে শ্বশুর বাড়িতে চলে যায়। মোহন তখনও জানতো না যে সে মোহনলালের কোন ফাঁদে পা দিয়েছে। সে যতই টাকা শোধ করে না কেন মোহনলাল ততই সুদের পরিমাণ বাড়িয়ে দেয়। সুদ দেওয়া হয়ে গেলেও আবার আসল বাকি থাকলে নতুন করে সুদ বাড়িয়ে দেয়। এইভাবে ধীরে ধীরে তাদের অবস্থা খারাপ হতে থাকে। সুদ এবং আসলের এই ফাঁদে পড়ে ময়ূখের ব্যবসাও লাঠি উঠেছে।
এভাবে বেশ কিছুদিন কাটে। ময়ূখ মোহনলালকে সুদ বা আসল কোনোটাই দিতে পারে না, আর সেই কারণেই মোহনলাল আজকে তাদের বাড়িতে এসে ঝামেলা করে তাদেরকে বাড়ি থেকে বের করে দেয়। তারা রাস্তার পর রাস্তা, গ্রামের পর গ্রাম হাঁটতেই থাকে। হঠাৎ করে তারা একটি ভাঙাচোরা ঘর দেখতে পায়। ঘরটির অবস্থা প্রায় জীর্ণময়। মা, ওই দেখো ওই বাড়িটা, এই বাড়িতে কেউ থাকে না মনে হচ্ছে। চলো আমরা এখানে থাকি। নেই মামা চেয়ে কানা মামা অনেক ভালো। এভাবে জিনিসপত্র নিয়ে ঘোরার থেকে এখানেই থাকা ভালো।
হ্যাঁ মা, চল এখানেই থাকি। এখান থেকে আমাদের কেউ বের করে দিতে পারবে না মনে হয়। আর একটু গুছিয়ে পরিষ্কার করে নিলে এই ঘরটাকে একেবারে নতুনের মতো মনে হবে।
অহনার বয়স এখন 16 বছর। তার ছোটবেলা অত্যন্ত ধনীদের মতো না কাটলেও তাদের মাথার ওপর ছাদ এবং প্রশস্ত একটা রান্নাঘর ছিল। সেখানে তার মা রান্না করত আর সেও তার মাকে সাহায্য করতে যেত। সেখানে কত কি ছিল, কত সরঞ্জাম, কত রান্নার উপকরণ, ফ্রিজ ভর্তি খাবার, ফল, সবজি, কত কিছু। কিন্তু আজকে এই ভাঙা কুটিরে এসে তাদের রান্না এবং শোয়ার ঘর এক হয়ে গেছে। ময়ূখ এখনো কাজ খুঁজতে থাকে। মৌমিতা ভীষণ অসুস্থ থাকায় সে কোনো কাজ খোঁজার কথাও ভাবতে পারে না। সে সারাদিন ধরে শুধুই কাঁচতে থাকে। এভাবে রান্না করার তো অভ্যাস নেই আমাদের। আগে রান্না করতে বসলে সেই রান্নার ধোঁয়া আমার নাকে আসার আগে চিমনি দিয়ে বাইরে চলে যেত। আর আজকে আমাদের শোয়ার ঘর আর রান্নাঘর এক হয়ে গেছে। এই বলে সে আবারও কাঁচতে থাকে। এরকম ভাবে আরো কিছুদিন কাটে। এদিকে তাদের রান্নাঘরে আজ চাল আছে তো ডাল নেই, কালকে ডাল আছে তো নুন নেই, এরকম অবস্থা। একদিন অহনা তার মাকে বিশ্রাম করতে বলে নিজেই রান্না করতে বসে। এ কি, এতে যা আটা আছে তাতে তো মাত্র 4টে রুটি হবে, কিন্তু মা যদি জানতে পারে আমি নিজের জন্য খাবার রান্না করিনি, তাহলে মা নিজে না খেয়ে আমাকে খাইয়ে দেবে। এই বলে অহনা 4টে রুটি তৈরি করে এবং বাইরের পুকুর পাড় থেকে কিছু শাক পাতা তুলে এনে সবজি রান্না করে। ময়ূখ বাড়ি ফিরে এলে অহনা তার বাবা মাকে খেতে দেয়। তার রান্নার স্বাদ এত সুস্বাদু হয় যে ময়ূখ এবং মমিতা বেশি বেশি করে সবজি খেয়ে ফেলে। অনেকদিন পর এমন সুস্বাদু খাবার তারা পেয়েছিল।
তোর খাবার আছে তো মা? আমরা তো বেশি বেশি করে খেয়ে ফেললাম, এত বেশি সুস্বাদু হয়েছে যে আর লোভ সামলাতে পারিনি।
হ্যাঁ বাবা, এখনো অনেকটা সবজি আছে, তোমরা শুয়ে পড়ো, আমি ঠিক খেয়ে নেব। এই বলে অহনা কিছুটা জল খেয়ে নিজের পেট ভরিয়ে নেয়। কিছুক্ষণ পর বাসনপত্র ধুয়ে সে ঘরের বাইরে বেরিয়ে যায়। মৌমিতা সবটাই বুঝতে পারে, কিন্তু তার কিছু করার ছিল না। তার দু চোখে জল চলে আসে। সে ময়ূখকে বলে, তুমি কোনো কাজের খোঁজ পেলে? এভাবে আর কতদিন চলবে? ঘরে যা খাবার আছে তাতে আর 4-5 দিন চলবে বড়জোর। তুমি একটু ব্যবস্থা করো, মেয়েটা জল খেয়ে খেয়ে পেট ভরাচ্ছে।
আমাদের মনে হয় না খেতে পেয়েই মরতে হবে বুঝলে মৌমিতা। এই শহরে এত অফিস, এত কারখানা, এত দোকান, কিন্তু আমার জন্য কোনো কাজ নেই।
এভাবেই দেখতে দেখতে বেশ কয়েক মাস কাটে। এভাবে আর চলতে দেওয়া যাবে না, এবার আমাকেই একটা কাজ খুঁজে সংসারের হাল ধরতে হবে। অহনা পরের দিনই কাজ খুঁজতে বেরিয়ে পড়ে। সে আশেপাশে কাজ খুঁজতে থাকে। খুঁজতে খুঁজতে সে সন্ধান পায় একজন ধনী ব্যক্তির বাড়িতে রান্নার লোকের প্রয়োজন আছে। অহনা সেই ব্যক্তির ঠিকানা জোগাড় করে সেখানে চলে যায়। বাবু, আমার খুব কাজের দরকার। আমি রান্না বান্না আর ঘরের সব কাজ করতে পারি। আমাকে একটা কাজ দেবেন বাবু? আমার কাজের খুব দরকার।
আমাদের কাছে কাজের লোক তো আছেই, কিন্তু দুবেলা সুস্বাদু খাবার রান্না করে দেওয়ার মতো লোক নেই। আগে যে রাঁধুনি ছিল তার হাতের রান্না এতই বাজে যে মুখে তোলা যেত না। তাই তোমার পরীক্ষা না নিয়ে আমি তোমাকে কাজে রাখতে পারবো না।
আগে তো আমাদের দু এক পদ রান্না করে দেখাও, খেয়ে দেখি কেমন হলো, তারপরেই তোমাকে কাজে রাখবো। হ্যাঁ মেম সাহেব, আমি সব পরীক্ষা দিতে রাজি। আপনি বলুন আমাকে কি কি করতে হবে। নীলিমা দেবী তাকে বেশ কয়েকটি পদ রান্না করতে বলে। অহনা সব রান্না করে তাদেরকে দেয়। তারা অহনার হাতে রান্না খেয়ে খুবই খুশি হয়ে তাকে কাজে রেখে দেয়। অহনা নীলিমা দেবীর বাড়িতে কাজ করতে থাকে এবং সংসারের দায়িত্ব নিজের কাঁধে নিয়ে নেয়। বাড়িতেও সে সব রান্না একা হাতে করত, বাবা মাকে বিশ্রাম দিত। ঘরের সমস্ত কাজকর্ম করে সে নীলিমা দেবীর বাড়িতে কাজ করতে যেত। একদিন সে নীলিমা দেবীর বাড়িতে কাজ করছে, এমন সময়, ধনীদের রান্নাঘর এমন হয়, এখানে কাজ না পেলে জানতেই পারতাম না। এখানে এক নিমেষে মশলা কোটা, সবজি কাটা, রুটি বেলা সব হয়ে যাচ্ছে। রান্নাঘর না জাদুঘর বোঝা মুশকিল। ওদিকে আমার বাড়িতে চারটে রুটি করতে আমার ঘাম ঝরে যায়, তারপর এক এক করে সবজি কাটা, কত খাটনি। বাড়িতে কিছু বানানোর ইচ্ছা করলেও উপকরণের অভাবে বানানো হয় না। আজকে নুন আছে তো চিনি নেই, চিনি আছে তো বেসন নেই, বেসন আছে তো মশলা নেই, কিন্তু এখানে হাত বাড়ালেই সব কিছু পেয়ে যায়। এসব ভাবতে ভাবতে অহনা খুবই কাঁদতে থাকে। সেই সময় সেখানে নীলিমা দেবী আসে। এই মেয়ে, তুমি কাঁদছো কেন? তুমি জানো না রান্নাঘরে দাঁড়িয়ে এভাবে কাঁদলে আমাদের অকল্যাণ হবে? তুমি কি আমাদের ক্ষতি চাও? দরকারে তোমাকে কাজ দিলাম আর তুমি এই প্রতিদান দিচ্ছ? কাজটা দিয়েছি যখন নিয়েও নিতে পারি, এটা জানো তো? না মেম সাহেব, আমি কাঁদিনি। পেঁয়াজ কাটতে গিয়ে চোখে জল চলে এসেছে। আমি আর চোখের জল ফেলবো না, আমাকে ক্ষমা করে দিন। আমাকে কাজ থেকে বের করবেন না দয়া করে। সেদিন থেকে নীলিমা দেবী অহনাকে যখন তখন অকারণে অপমান করতে থাকে, কারণ সে জানতো যে অহনা কোনোভাবেই কাজ ছেড়ে যাবে না। মাঝে মাঝে বিক্রমবাবুর অনুপস্থিতিতে সে অহনার গায়ে হাত তুলতেও দ্বিধাবোধ করত না। একদিন, ইস অহনা, এটা কি খাবার বানিয়েছিস? ইস, ছি ছি, পুরো মুখটাই নষ্ট হয়ে গেল। এসব খেলে তো তাড়াতাড়ি পটল তুলবো। ছি থু। কিন্তু ম্যাডাম, আপনি যেভাবে বলেছিলেন আমি তো সেভাবেই বানিয়েছি। আমি তো অন্য কিছু যোগ করিনি, বাদও দিইনি। ও, তার মানে তুই বলতে চাইছিস আমার রেসিপি ভালো নয়, আমি রান্না করতে পারি না, তাই তো? কি রে বল, এটাই বলতে চাইছিস তো?
না ম্যাডাম, আমি সেটা বলিনি, কিন্তু আমি বুঝতে পারছি না খাবারটা এমন হলো কেন। আমি তো সব মেপে মেপেই উপকরণগুলো দিয়েছিলাম। তার মানে তোর এখনো আমার কথা বিশ্বাস হচ্ছে না, তাই তো? এই নে, নিজে খেয়ে দেখ। এই বলে নীলিমা দেবী পুরো খাবারটা অহনার গায়ে ছুড়ে দেয়। অহনা কাঁদতে কাঁদতে আবার নিজের কাজ করতে শুরু করে। সে সমস্ত কাজ শেষ করে আবার বাড়ি ফিরে যায়। তোকে আমরা এই অল্প বয়সেই কত কাজের দায়িত্ব দিয়ে দিয়েছি বল মা। তোর চোখের তলায় কালি পড়ে গেছে, আগুনের তাপে থেকে থেকে তোর রংটাও আগের মতো আর নেই। এই সবে কাজ থেকে এলি আর আবারও রান্না করতে বসে গেলি। না মা, তুমি এভাবে বলো না, আমার রান্না করতে ভালো লাগে। আমাদের রান্নাঘর যতই ছোট হোক না কেন, এই রান্নাঘরে যতই কম উপকরণ থাকুক না কেন, এখানে রান্না করে একটা শান্তি আছে। এখানে আমার বানানো খাবারে একটু নুন কম হলেও আমাকে কেউ অপমান করে না। এই বলে অহনা কাঁদতে থাকে। তার মা বুঝতে পারে নিশ্চয়ই কাজের বাড়িতে কিছু একটা গন্ডগোল হয়েছে, কিন্তু অহনাকে কষ্ট দেবে না বলে সে আর কিছু জিজ্ঞাসা করে না। পরের দিন অহনা আবার কাজে গেলে নীলিমা দেবী বলে, শোনো অহনা, আজকে আমার মেয়ে শহর থেকে ফিরে আসবে, আর আজকেই ওকে পাত্রপক্ষ দেখতে আসবে। এই নে খাবারের লিস্ট, সবকটা খাবার ঠিক করে বানাবি। কালকের মতো খারাপ যদি হয় তাহলে আজকেই তোর কাজের শেষ দিন। অহনা লিস্টটা নিয়ে একের পর এক খাবার বানাতে থাকে। সমস্ত খাবার বানিয়ে সে টেবিলের উপর সাজিয়ে রাখে। কিছুক্ষণ পর নীলিমার মেয়ে উর্মি চলে আসে। দুপুরবেলা পাত্রপক্ষ তাদের বাড়িতে আসে। পাত্রপক্ষ বলতে শুধু সায়ন এবং তার মা কুসুম দেবী এসেছিল। তারা কিছুক্ষণ গল্প করে খেতে বসে পড়ে। খাবার টেবিলে বসে নীলিমা দেবী বলে, জানেন দিদি, এই এত রান্না আমার মেয়ে একা করেছে। খেয়ে দেখুন কেমন হয়েছে। নিজের হবু বৌমার প্রশংসা নিজেই করবেন। অহনা এক কোনায় আড়ালে দাঁড়িয়ে সমস্ত কিছু শুনতে থাকে, কিন্তু সে অসহায় ছিল, তার কিছু করার ছিল না। অন্যদিকে কুসুম দেবীরও ব্যাপারটা একটু অদ্ভুত লাগে। কি বললেন দিদি, এই রান্নাগুলো আপনার মেয়ে একা করলো? আমি তো জানতাম আজকেই ও শহর থেকে ফিরেছে। শহর থেকে ফিরেই 1 ঘন্টায় 5 ঘন্টার কাজ সেরে ফেললো। আপনার মেয়ে তো জাদু জানে বলতে হয়। রান্নাগুলো যা সুস্বাদু হয়েছে, সবচেয়ে ভালো হয়েছে এই পালক পনিরটা। এটার রেসিপিটা একটু বলবে? নীলিমা দেবী আর তার মেয়ে দুজনেই থতমত খেয়ে যায়। তারা কি বলবে বুঝতে না পেরে একে অপরের দিকে তাকাতে থাকে। তখনই সায়নের চোখ পড়ে অহনার উপর।
মা, আমার মনে হয় এই সব কটা খাবারের রেসিপি মেয়েটা বলতে পারবে, ওকেই জিজ্ঞাসা করো। এই মেয়ে, এদিকে এসো, তোমার নাম কি? এগুলো তুমি বানিয়েছো?
না মানে আসলে।
তোমাকে কাউকে ভয় পেতে হবে না, তুমি আমাকে বলো, এসব তুমি বানিয়েছো সব কিছুই?
হ্যাঁ, আমি বানিয়েছি সব। আমি এখানে রান্নার কাজ করি। এসব চাকর বাকরদের একদম প্রশ্রয় দেবেন না, এরা মাথায় চড়ে বসে। তুই যা এখান থেকে অহনা, আর যেন এখানে তোকে কখনো না দেখি। যা, নিজের বাড়ি যা। না অহনা, তুমি আমার সঙ্গে আমার বাড়ি চলো। তুমি আজ থেকে ওখানেই রান্না করবে। যেখানে তোমার সম্মান নেই সেখানে তোমাকে থাকতে হবে না। আর আমিও এমন কোনো বাড়িতে আমার ছেলের বিয়ে দেব না যেখানে সবাই মিথ্যেবাদী আর মানুষকে মানুষ বলে মনে করে না। চল সায়ন। এভাবে তারা মা ছেলে দুজনে অহনাকে নিয়ে সেখান থেকে চলে যায়। অহনার ব্যবহার, দায়িত্ববোধ, বাবা মায়ের প্রতি তার ভালোবাসা এবং তার রান্না করার ট্যালেন্ট সমস্ত কিছু কুসুম দেবী এবং সায়নের খুবই ভালো লাগে। কুসুম দেবী তার নিজের ছেলের সঙ্গে অহনার বিয়ে দেবে বলে ঠিক করে এবং তাদের অফিসেই তারা অহনার বাবার একটি চাকরির ব্যবস্থা করে দেয়। কয়েকদিন পর সায়ন ও অহনার ধুমধাম করে বিয়ে হয়। তারা সুখে শান্তিতে দিন কাটাতে থাকে।